আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا إلى آخر الآية. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. হযরত উলামায়ে কেরাম মুহতারাম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়িঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ। এর অর্থ হইল দুনিয়াটা হলো পরকালের কৃষিক্ষেত্র। দুনিয়াতে গৃহস্থী করার জন্য মানুষ আসে আর পরকালে এই গৃহস্থীর ফসল ভোগ করে।
আপনারা যারা গৃহস্থী করেন আপনারা একটা কথা সহজে বুঝবেন, সেটা হইল গৃহস্থীর প্রধান কাজ দুইটা। একটা হইল ফসলের চারা লাগানি, আর একটা হইল আগাছা ছাড়ানি। কটা কাম হইল? একটা ফসলের চারা লাগানি আর একটা আগাছা ছাড়ানি। কেউ যদি ফসলের চারা লাগায় আগাছা ছাড়ায় না, তাইলে তার ফসল আগাছায় খাইয়া ফেলে। আর কেউ যদি আগাছা ছাড়ায় ফসলের চারা লাগায় না, তার আগাছা ছাড়ানির কোনো ফলাফল নাই। কাজেই যে কোনো একটা বাদ দিয়া আর একটার ফল পাওয়া যায় না। দুইটা কাজ একসাথে চালু থাকলে কৃষিকাজ সফল হয়। একদিকে ফসলের চারা লাগাইতে হয়, অপরদিকে আগাছা ছাড়াইতে হয়। যেহেতু হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জীবনটারই পরকালের গৃহস্থী কইছেন, কিন্তু এই গৃহস্থীর মূল দুই কাজের ব্যাপারে আমাদের অনেকের অনেক সময় লক্ষ্য থাকে না। আমরা অনেকে মনে করি নামাজ রোজা এবাদত বন্দেগি করলাম, পরকালে উপভোগ করার ফসল লাগাইলাম, ভালো কথা, কিন্তু এই ফসল নষ্ট করে দেওয়ার মতো যে আগাছা গজায় সমাজে, ওই আগাছা পরিষ্কার না করলে ফসল পাওয়া যাবে না। যে সমস্ত আগাছা সমাজে গজায় মানুষের এবাদত বন্দেগীর ফসল নষ্ট করে দেওয়ার মতো, এই সমস্ত আগাছার মধ্যে একটা আগাছা হইল সন্ত্রাস। একটা আগাছার নাম সন্ত্রাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটা জঘন্যতম সন্ত্রাসের ঘটনা ঘটেছিল। সন্ত্রাসী আসামি দল যখন ধরা পড়ল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এদের শাস্তির বিধান দিয়া সূরায়ে মায়েদার তেত্রিশ নম্বর আয়াত নাজিল করে। কাজী আয়াতে আল্লাহ কি বিধান দিলেন বুঝার আগে আয়াতের শানে নজুলটা কি, ঘটনাটা ঘটছিল, ঘটনাটা আমরা একটু সংক্ষেপে স্মরণ রাখার চেষ্টা করি। আপনারা হয়তো অনেকে জানেন, আরব দেশগুলির মধ্যে একটা দেশের নাম আছে বাহরাইন। আমাদের বাংলাদেশের অনেকেই বাহরাইনেও চাকরি করে থাকে। আরব দেশগুলির মধ্যে একটা দেশের নাম আছে বাহরাইন। এই বাহরাইন থেকে একদল লোক, এদের বংশের নাম হাদিসে উল্লেখ আছে উরাইনা বংশ। বাহরাইন থেকে উরাইনা বংশের একদল লোক মদিনা শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে সাক্ষাৎ করছিল। গিয়া তারা বলছিল যে তারা মুসলমান হওয়ার জন্য গেছে, আল্লাহর রসুল তাদেরকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। মুসলমান হওয়ার পরে তারা কইল যে আমাদের একটা পেটের পীড়া আছে, আমরা আঞ্চলিক ভাষায় কই পেট বেমার, বাংলায় কয় পেটের পীড়া, পেটের অসুখ। আমাদের জটিল একটা পেটের পীড়া আছে যা কোনো চিকিৎসায় সারে না। আপনার কাছে যদি এর কোনো ব্যবস্থা থাকে তাহলে দয়া করে আমাদেরকে ব্যবস্থা দিন। বাহরাইন থেকে আগত লোকেরা কলেমা ফিরে মুসলমান হইল আর নিজের রোগের কথা রসুলের কাছে কইল। আল্লাহ রসুল বললেন, তোমরা মদিনা শহরের বাইরে মরুভূমিতে আমার রাখাল উটের রাখালি করে, ওই রাখালের সাথে গিয়া তোমরা থাকো মরুভূমিতে খোলা বাতাসে, আর তোমরাও রাখালদের সাথে উটের রাখালি করো, আর তোমরা নিয়মিতভাবে প্রতিদিন উটের দুধ এবং উটের পেশাব পান করো। এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে দুধ পান করা তো হালাল, ঠিক আছে, কিন্তু রাসূল এদেরকে পেশাব পান করার কথা বললেন, পেশাব পান করা তো আমরা জানি হারাম। এই ব্যাপারে শরীয়তের বিধান হলো, কোন রোগীর ব্যাপারে যদি সাব্যস্ত হয় যে কোনো একটা হারাম জিনিস ব্যবহার করা ছাড়া তার আর কোনো চিকিৎসা নাই, এমতাবস্থায় কোনো বিজ্ঞ চিকিৎসক এবং ধার্মিক যদি তারে বলেন যে এই হারাম জিনিস ব্যবহার করা ছাড়া তোমার এই রোগের আর কোনো চিকিৎসা নাই, তখন ওই রোগীটা ঔষধ হিসাবে ওই হারাম জিনিসটা ব্যবহার করতে পারে। এই জন্য রসুল তাদেরকে বলে দিলেন, তোমরা রাখালের সাথে তাকো, উটের রাখালি করো এবং নিয়মিত প্রতিদিন উটের দুধও পান করো, উটের পেশাবও পান করো। রাসুলের কথা মতো ওই লোকেরা গেল রাখালের কাছে। রাতে দিনে মরুভূমিতে রাখালের কাছেই তাকে উটের রাখালি করে এবং প্রতিদিন উটের দুধও পান করে, উটের পেশাবও পান করে। এইভাবে কিছুদিন যাওয়ার পরে তাদের পেটের রোগ ভালো হইয়া গেল, তাদের পেটের অসুখ ভালো হইয়া গেল।
তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাদেরকে বেঠিক চিকিৎসা দিছিলেন না সঠিক চিকিৎসা? হ্যাঁ, সঠিক চিকিৎসা। বিভিন্ন হাদিসে উল্লেখ আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জগৎ শ্রেষ্ঠ চিকিৎসা ব্যবস্থা প্রদান করতেন। রসুলের চিকিৎসা ব্যবস্থা যে গ্রহণ করত সে সুস্থ হইয়া যেত, তার চিকিৎসা পুরাপুরি হইয়া যেত। রাসূলের চিকিৎসা মতো এরা সুস্থ হওয়ার পরে এরা কতগুলি অপরাধী কর্মকাণ্ড করল। সর্বপ্রথম যে অপরাধী কর্মকাণ্ড করলো সেটা হলো ইসলাম ধর্ম ত্যাগ করে তারা মুরতাদ হইয়া গেল। যারা আগে মুসলমান ছিল পরে ইসলাম ধর্ম ত্যাগ করে এদেরকে কোরআনের ভাষায় মুরতাদ বলা হয়। এ মর্মে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এর অর্থ হলো আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমাদের মধ্য থেকে যদি কেউ মুরতাদ হইয়া যায় তাহলে তার আগের সমস্ত নেক আমল ধ্বংস হইয়া যায়। কোন মুমিন মুসলমান মুরতাদ হইলে পরে আগের নেক আমলের সওয়াব তার আমল নামায় থাকে না, সব ধ্বংস হইয়া যায়। তো বাহরাইন থেকে আগত এই উরাইনা বংশের লোকেরা রসুলের ব্যবস্থায় সুস্থ হওয়ার পরে বেশ কতগুলি অপরাধী কর্মকাণ্ড করল। এর মধ্যে এক নম্বর অপরাধ করলো, তারা ইসলাম ধর্ম ত্যাগ করে আবার মুরতাদ হয়ে গেল। দুই নম্বর, রাসুলের রাখালের চারটা হাত পা কেটে ফেলাই দিল। বলেন তো, একটা মানুষের হাত পা চারোটা কাটতে ফেলাইয়া দিলে পরে এই মানুষটার কি আর চলার কোনো ক্ষমতা থাকে? আর চলারও কোনো ক্ষমতা থাকে না, ধরারও কোনো ক্ষমতা থাকে। এই অবস্থায় চারটা হাত পা কাটতে ফালাইয়া এরপরে খেজুরের কাটা দিয়া তার ওই রাখালের চোখে খুসাইয়া খুসাইয়া তারে হত্যা করল। স্বাভাবিকভাবে হত্যা করলো না নির্মমভাবে হত্যা করলো? নির্মমভাবে হত্যা করল। তিন নম্বর অপরাধ করল, রাসুলের রাখালকে হত্যা করে তারা উটের উটের পাল নিয়া, উটের পালকে ছিনাইয়া নিয়া তারা দেশের দিকে রওনা হয়ে গেল। উটের পাল লইয়া বাগল। এই খবরটা শহরের ভিতরে রসুলের কাছে যখন পৌঁছল যে বাহরাইন থেকে আগত নূতন মুসলমানের দলেরা মুরতাদ হইয়া আপনার রাখালকে নির্মমভাবে হত্যা করিয়া উটের পাল নিয়া তারা দেশের দিকে পলায়ন করছে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল গুরসোয়ার সাহাবায়ে কেরাম পাঠাইলেন। একদল সাহাবাকে গুড়ার পিঠে সোয়ার করাইয়া পাঠাইলেন, এদেরকে গ্রেফতার করে নিয়ে আসো। হেরা তো যাইতেছে উট নিয়া, উটের গতি গুড়ার মতো না, গুড়ার চলার গতি অনেক বেশি। উটের চলার গতির চেয়ে গুড়ার চলার গতি অনেক বেশি। এই ডাকাত দল যেহেতু উট নিয়ে যাইতেছিল উটের গতিতে, আর রাসূল যে সাহাবায়ে কেরাম পাঠাইলেন এদেরকে ধইরে আনবার লাগে, এরা গেলেন গুড়ার পিঠে সোয়ার হইয়া। সাহাবায়ে কেরাম গিয়া তাদের সবাইকে গ্রেফতার কইরা উটের উটের পাল সহ মানুষের কাফেলা সহ রসুলের দরবারে হাজির করে দিলেন। আপনাদের জানা থাকার কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করে যাওয়ার পরে সেখানে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ রসুল মদিনাতে গিয়ে একটা রাষ্ট্র কায়েম করছিলেন। এই রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ রসুল একটা লিখিত সংবিধানও তৈরি করেছিলেন। রসুলের তৈরি করা লিখিত সংবিধানটার নাম ছিল মদিনা সনদ। আজকাল অনেকেই মদিনা সনদের কথা বলে, মদিনা সনদ অনুসরণ করার জন্য বলে না, মুসলমান সমাজকে, সরল মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য বলে। রাসূলের তৈরি করা দেশ শাসনের জন্য তৈরি করা সংবিধান মদিনা সনদে যে সমস্ত নিয়ম লেখা ছিল, এর মধ্যে একটা নিয়ম ছিল, মদিনা শরীফের সংখ্যাগরিষ্ঠ বাসিন্দা মুসলমানেরা যেভাবে তাদের ইসলাম ধর্ম পালনে স্বাধীন, ঠিক তেমনিভাবে মদিনার সংখ্যালঘু ইহুদিরাও এরা স্বাধীনভাবে এখানে বসবাস করার এবং তাদের ধর্ম পালন করার বেলায় এরাও স্বাধীন। মুসলমানেরা স্বাধীনভাবে তাদের নিজেদের ধর্ম পালন করবে, কোন ইহুদি মুসলমানের ধর্ম পালনে বাধা দিতে পারবে না। আর ইহুদিরাও মদিনায় বসবাস করবে স্বাধীনভাবে, তারা তাদের ধর্ম পালন করবে, কোন মুসলমান ইহুদিদের ধর্ম পালনে বাধা দিতে পারবে না। তাইলে একই দেশে বসবাসকারী বিভিন্ন ধর্ম ধর্মের অনুসারীরা প্রত্যেকেই যার যার ধর্ম পালনের স্বাধীনতা। মদিনা সনদের কথা বুঝে থাকলে বলেন, এক দেশে বসবাসকারী বিভিন্ন ধর্মাবলম্বীদের যার যার ধর্ম পালনের স্বাধীনতা আছে কি নাই? স্বাধীনতা আছে। এ মর্মে আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, সব ধর্মাবলম্বী যার যার ধর্ম পালনে স্বাধীন।
কোরআনেও আছে সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। হাদিসেও আছে সমস্ত ধর্মাবলম্বীরা যার যার ধর্ম পালনে স্বাধীন। ধর্ম পালনের এই স্বাধীনতার জন্য ধর্ম নিরপেক্ষতার নামে আলাদা কোনো মতবাদের দরকার না ইসলামের বিধান যথেষ্ট? এই কথাটা আপনাদের সকলের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার। এক দেশে বসবাসকারী বিভিন্ন ধর্মাবলম্বীর আপন আপন ধর্ম পালনের স্বাধীনতার জন্য ধর্ম নিরপেক্ষতার নামে আলাদা কোনো মতবাদের দরকার নাই, ইসলামের বিধান যথেষ্ট। ইসলামের বিধান যথেষ্ট। কিন্তু এখানেও কিছু ভুল বুঝাবুঝি আছে। কি ভুল বুঝাবুঝি? যেহেতু আল্লাহ কোরআনে এবং রসুল তার হাদিসে অন্যান্য ধর্মাবলম্বীদেরকেও যার যার ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, এজন্য কিছু লোকে মনে করে প্রত্যেক ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এটা বাড়াবাড়ি। ই মনে করা ভুল বুঝাবুঝি, ই মনে করা ঠিক নয়। কারণ একদিকে আল্লাহ বলেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন, অপরদিকে আল্লাহ সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথা ও অস্পষ্ট না সুস্পষ্ট? সুস্পষ্ট। ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই এখানে আবার প্রশ্ন জাগে, ইসলাম ছাড়া আর কোন ধর্ম যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে লা ইকরাহা ফিদ্দিন আয়াতে গ্রহণযোগ্য না এমন ধর্ম পালন করার স্বাধীনতা দিলেন কেন? আর স্বাধীনতাই যদি দিলেন তাইলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের জবাব দেওয়ার আগে আমি বলতে চাই, পরীক্ষার্থী ছাত্ররা যখন পরীক্ষার হলে বসে, সব পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব লেখে না অনেকে ভুলও লেখে? ভুল লেখলে কি বাধা দেওয়ার নিয়ম আছে? বাধা দেওয়ার নিয়ম নাই। বাধা দেওয়ার দেওয়ার যখন নিয়ম নাই, তাহলে ভুল লেখলে কি ফাঁস করবে? প্রশ্ন তো এখানেও জাগে। ভুল লেখলে যদি পাশ করবে না জানি, তাহলে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব তাহলে ফাঁস করবে না কেন? এই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না, আর বাধা যদি দেওয়া যাবে না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? আর গ্রহণযোগ্যই যদি হবে না তাহলে বাধা দেওয়া যাবে না কেন? ওই প্রশ্নেরও সেই জবাব।
উভয় প্রশ্নের একই জবাব। জবাব হইল, নিয়ম রক্ষার জন্য বাধা দেওয়া যাবে না। পরীক্ষার্থী ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলেও বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্য হওয়ার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। তেমনিভাবে দুনিয়াতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম যারা পালন করে এদেরও ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্য হওয়ার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী প্রশ্নের জবাবে ইচ্ছা মতো ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া ভিন্ন কোনো ধর্ম পালন করে, তাদের কপালে ও পরকালে জাহান্নাম ছাড়া আর কিছু নাই। তাই মদিনা সনদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়ম রক্ষার জন্যই মদিনা মদিনা সনদে এই ধারা সংযুক্ত করলেন যে মদিনার বাসিন্দা মুসলমানেরা যেমন ভাবে ইসলাম ধর্ম পালনে স্বাধীন, তেমনিভাবে মদিনার ইহুদি বাসিন্দারাও তাদের ধর্ম পালনে স্বাধীন। এবার বলেন, মদিনা সনদের কি ব্যাখ্যা বুঝলেন? ইহুদি ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য, এই কারণে মদিনা সনদে ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হয়েছে না পরীক্ষা পরীক্ষার্থী ছাত্রদের মতো নিয়ম রক্ষার জন্য, শুধুমাত্র নিয়ম রক্ষার জন্য এই সুযোগটা দেওয়া হয়েছে। মদিনার ইহুদিরাও তাদের ধর্ম পালনে স্বাধীন।